নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে
বাংলাদেশ।
এই মুহূর্তে কথা বলার জন্য আমি উরখুলিয়া গ্রামের ওবায়দুর ভাইয়ের ছোট ভাই নাজমুল ভাইকে আমি অনুরোধ জানাবো তাপস ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আপনি সবার প্রতি একটা নির্দেশনা দিন।
সবার আকর্ষণে এদিক, এদিক দে, এদিক পিছিয়ে থাকলে কি
আসসালামু আলাইকুম। এখানে বিদ্যাপুর থেকে আসা এবং আমাদের গ্রাম উরখুলিয়ার আমার মহল্লা এবং আমার পাড়া প্রতিবেশী যারা আছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আগামী জাতীয় সংসদ নির্বাচনে নাজমুল হোসেন তাপস ভাইকে আমরা যারা আমাদের ইউনিয়ন পর্যায়ে আছি এবং ওয়ার্ড পর্যায়ে যারা নেতাকর্মী, ওয়ার্ড যুবদল, ছাত্রদল এবং অন্য অঙ্গ সংগঠন যারা আছে, সবাই আমরা তাপস ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে সবাই আমরা একসাথে কাজ করব। তার পাশাপাশি আমাদের ইউনিয়ন পর্যায়ে যারা আমাদের ইউনিয়ন প্রতিনিধি হিসাবে ইউনিয়ন পর্যায়ে চেয়ারম্যানে নির্বাচনে আসবে, তাপস ভাই এবং তারেক রহমান যাকে দলীয় নমিনেশন দিবে, তাদের পক্ষে আমরা সবাই একসাথে কাজ করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আগামী ইউনিয়ন নির্বাচনে সদ্য আমার বড় ভাইজান ওবায়দুর মিয়া বিদ্যাকুট ইউনিয়ন পরিষদ থেকে নির্বাচনে দাঁড়ানোর জন্য চিন্তা ভাবনা আছে। আপনারা সবাই আমার ভাইকে সাপোর্ট করবেন। আশা করি আপনাদের সাপোর্টে আমার ভাই যদি দলীয় নমিনেশন পায়, চেয়ারম্যান হতে পারবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এবং তাপস ভাই যদি আমাদের নবীনগর উপজেলা থেকে নমিনেশন